আরে শোনো, তোমরা তো দুজন কাজ করতে আসছো না, কাজ করার জন্য তো আসছো।
জি। জি।
এখন আমার জমিনে যে আবর্জনা গাছগুলো আছে এগুলো আমি সাফ করবো, ঠিক আছে?
আচ্ছা।
তোমরা তো প্রায় মোটামুটি অনেক করিয়ে তো আজকে এগুলো এগুলো এখান থেকে করে শেষ করে এলো, ঠিক আছে? যাও, আমি
আচ্ছা ঠিক আছে।
এগুলো এগুলো পরিষ্কার করে এলো, ঠিক আছে? আমি এখানে চাষ করবো তো, তো আমি আহ, কাজ করবো তো কাজ শেষ করে আমি আজকে তোমাদের বেতন দিয়ে দেবো। তোমাদের তো ঈদের কমই হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা করো।
কয়টা দিন কষ্ট করতে করতে জীবনটা শেষ।
ও আর বলিস না, শুধু দুই মুঠো ভাতের জন্য আজকে এখানে কাজ করতে হইতেছে। রিপন, আমরা তো কাজ করা প্রায় শেষ, মালিক আসতেছে কিনা দেখি। বাড়ি বাড়িতে যেতে হবে, সন্ধ্যে হয়েছে, ইফতারের সময় হয়েছে। আসো, মালিক আসে কিনা দেখি। ওই তো মালিক আসছে।
কি তোমাদের কাজ শেষ নেই? কই তোমরা এদিকে আসো।
জি মালিক, আপনি যেটা বলছেন ওটাই করছি।
আহ, তোমরা কাজ তো পরিপূর্ণ শেষ হয় নাই। আমি কি এখানে চাষ করবো কিভাবে?
এখন তো ইফতারের সময় হয়ে গেছে, তাই আমরা এখন উঠে চলে আসছি।
আচ্ছা ইফতারের সময় হয়েছে, আর একটু করো।
না, ওখান তো কতক্ষণ পরে আজা দিব, তো আমরা তো বাসা যাই তো।
এখন তোমাদের পারিশ্রমিক দিয়ে দিতাম, এখন তোমরা কি বাড়িতে চলে যাবে?
জি জি, আমাদের তো ছেলে মেয়ে আছে, কারণ সামনেই যাইতেছে, বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও। যাও।
মালিক, আমাদের পারিশ্রমিক তো আরো কিছু আছে।
আর কি দেবো, তোমরা তো পরিপূর্ণ কাজ শেষ করতে পারো না তো।
এখনকার জীবন তো আর দুশো টাকায় কাটে না মালিক পুরো দিন, বুঝেন? ছেলে মেয়ে তো আছে, মানুষের পরিবার তো আছে, আর এখনকার জীবনটা তো হচ্ছে দুশো টাকা বদলে হয় না।
না তোমাদেরকে আমি না তোমাদেরকে পরিপূর্ণ টাকা দিতাম, তোমরা তো এখন পরিপূর্ণ আমার কাজ শেষ করো নাই।
আমরা মাগরিব আজা দিচ্ছি, এখন তো কাজ আপনারটা করে।
মালিক, আমরা কি ইফতার করবো না?
ইফতার তো করবে, তোমরাও করবে, আমিও করবো। আমিও তো রোজা, হ্যাঁ আমি তো রোজা রাখছি না, আমি ইফতার করবো, ঠিক আছে? তোমরা এখন তো আমার পরিপূর্ণ কাজ শেষ করো না। আমি
আচ্ছা তাহলে আপনি আমাদেরকে দেওয়া লাগবে না, ধরেন আপনার টাকা রাখেন।
না না তোমরা এটা এটা কেন বলতেছ?
আপনার টাকা আমাদের লাগবে না। আরে ভাবতেছিলাম আপনার টাকা নিয়ে সন্তানকে নিয়ে মার্কেটে যাবো, কিন্তু তাও করবো না।
আচ্ছা শোনো, তোমরা তো পরিপূর্ণ কাজ শেষ করো না, করলে তো তোমাদেরকে আমি টাকা দিতাম।
এই নিন।
আমরা যতটুকু পারছি এতটুকু তো করছি, আপনি যদি আমাদেরকে বলেন হুড়া কানি করতাম, আমরা তো আর পারবো না মালিক দুজনে।
আচ্ছা আমি তোমাদেরকে কিভাবে বুঝাই, তোমরা এত- এতটুকু নিয়ে খুশি থাকো, যাও।
এখন না মালিক, না মালিক, এটা এটা আমাদের পক্ষে সম্ভব না।
না না যাও।
দেখেন, আমাদের তো বউ বাচ্চা আছে, আমাদেরও তো সংসার আছে, আমরা তো চলতে হবে না। তো এটা এই টাকাটা আমাদের হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কেমনে দিব, কি বলো তোমরা?
এখন আপনার টাকা আপনি রেখে দেন তো। এই আপনার টাকা আপনি রেখে দেন।
কি হয়েছে? কি সমস্যা? কি সমস্যা?
আরে দেখেন আপনি, এই যে আমাদের বেতন বেতন হচ্ছে আজকে দিনে পাঁচশো টাকা, উনি আমাদেরকে দুইশো টাকা দিচ্ছে। এখন আমাদের কি বাবা হবে? আমাদের তো সন্তান আছে, আমাদের তো সংসার আছে।
আরে মাস্টার সাহেব তুমি দেখো এরা কাজ করছে, দেখো কাজ, এরা এরা এদেরকে আমি বিশ টাকা করে দিয়েছি, বেশি দিয়েছি, বলছি কালকে পরশু তোমরা আসো আবার দেবো তোমাদেরকে আমি।
দেখেন এখন ইফতার সময় হয়ে গেছে, আপনি ইফতার করতে যাইতেছেন, আমরা ইফতার করতে যাব না? বাসায় তো আমাদের সন্তান আছে, আমরা তো ওদের সাথে ইফতার করতে মন
আচ্ছা
আরে
চাই না।
আচ্ছা ঠিক আছে, রোজা রমজানের দিন আরো কিছু দিয়ে দাও।
ধরো, যাও যাও,
জি মালিক, এটা তো পোষাবে না আমাদের।
পোষাবে, যাও যাও যাও, বেশি কথা। আরে মিয়া, এদেরকে কামলাদেরকে বেশি ইয়ে করলে এটা সমস্যা, বুঝছো? চলো আমরা জায়গা।
বর্তমানে আমাদের দেশের এমন অবস্থা, আমরা শ্রমিকদের হাতে কাজ করাইয়া তাদের প্রাপ্য টাকা আমরা তাদেরকে দিই না, তাদের উপর আমরা জুলুম করিয়া থাকি। এই ভিডিওটা দেখে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।